lalmonirhat মোগলহাট রেল যোগাযোগ এবং মোগলহাট স্থলবন্দর আবারও চালুর দাবি তুলেছেন স্থানীয়রা। তারা বলছেন, এই রেলপথ চালু হলে ভারত, নেপাল ও ভুটানের সঙ্গে আমদানি রপ্তানি বাণিজ্যের প্রসার ঘটবে, বাড়বে কর্মসংস্থান, সার্বিকভাবে গতি পাবে লালমনিরহাটের অর্থনীতি। বিস্তারিত রাহিবুল ইসলাম টিটুলের তথ্য ও ছবিতে প্রতিবেদন।
একসময়ের সদা ব্যস্ত কর্মচঞ্চল মোগলহাট স্থলবন্দর ও শুল্ক স্টেশন এখন প্রাণহীন। উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত এই পথে চলত পূর্ব ও পশ্চিমবঙ্গ আসামের ট্রেন, যার সাক্ষী হয়ে সীমান্ত নদী ধারলার ভারতীয় অংশে দাঁড়িয়ে আছে রেল সেতু। দেশভাগের পর রেল যোগাযোগ বন্ধ হলেও চালু ছিল মানুষের যাতায়াত আর ব্যবসা বাণিজ্য। দুই হাজার দুই সালে বন্ধ হয় নৌপথে চলাচল।
আমার বয়স যখন দশ বছর তখন আমি দেখছিলাম এই মোগলহাট দিয়ে lalmonirhat হয়ে গিদালদাহ এদিক দিয়ে স্থলবন্দরের লোক পারাপার হইতো। এটা নিজের চোখে দেখার পরে এদিকের মানুষের খুব একটা অভাব অনটন ছিল না। এই স্থলবন্দর বন্ধ হওয়ার কারণে এখন মানুষের যে অভাবটা দেখা দিচ্ছে, এই অভাবটা যদি সরকার চায় আবারও যদি স্থলবন্দরটা এদিক দিয়ে চালু হয়, তাই অভাবটা মানুষের আর থাকবে না।
lalmonirhat মোগলহাট স্থলবন্দরটা চালু হলে আমাদের অনেক উপকার হবে, কৃষি উন্নয়ন হবে, আর বাংলাদেশের মানুষ ভারতে যাবে, ভারতের মানুষ বাংলাদেশে আসতে পারবে।
এই এলাকাটি চালু হলে উত্তর পূর্বাঞ্চলীয় যোগাযোগ যেমন মণিপুর, মেঘালয় এবং আসাম এবং বাংলাদেশের জনগণের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা।
তারও আগে উনিশশো পঁচানব্বই সালে বন্ধ হয়ে যায় lalmonirhat শহর থেকে মোগলহাট পর্যন্ত চলাচল। এখন পরিত্যক্ত হয়ে পড়ে আছে রেল স্টেশন, শুল্ক স্টেশন সহ স্থলবন্দর। স্থানীয় অর্থনীতিতে গতি আনতে আবার রেলপথ ও স্থলবন্দর চালুর দাবি জানিয়েছেন এলাকাবাসী।
থেকে বুড়িমারি একশো কিলোমিটার, আর এখানে এক এক মাইল থেকে আসে ভারত যাওয়া যায়। তাতে এটা এটা বুড়িমারিটা চলতেছে আর এখানে রেলপথটা বন্ধ হয়ে আছে।
দীর্ঘদিন যাবৎ এটা কত সরকারের কাছে দাবি করে আসলাম, ওই হয় আর না। হাবি ঘর দুয়ার সব ভাঙি পড়বে অফিসে টাউন আসে দেখে যায় এই পর্যন্ত।
এই ট্রেন টুন বন্ধ হওয়ার পর থেকে আমরা খুব অভাবে। এই ট্রেনটা চালু চালু হলে আমাদের জন্য খুব উপকার হয়।
lalmonirhat জেলায় বুড়িমারি স্থলবন্দর থাকলেও সেটি শহর থেকে একশো কিলোমিটার দূরে। দূরত্বের কারণে এখানকার ব্যবসায়ীরা বেশি সুবিধা ভোগ করতে পারেন না। অথচ শহরের কাছেই মোগলহাট স্থলবন্দর চালু হলে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম সহ নেপাল ও ভুটানের সাথে আমদানি রপ্তানি সহজ হবে বলে মনে করেন ব্যবসায়ীরা।
এই বন্দরটি চালু হলে এখানকার আর্থসামাজিক যে উন্নয়ন, লালমনিরহাটে আমি মনে করি যে ব্যাপক অর্থনৈতিক কর্মকাণ্ড সাধিত হবে এবং lalmonirhat জেলা এই মোগলহাট স্থলবন্দরটি চালু হলে lalmonirhat জেলার মানুষ ব্যবসায়িকভাবে স্বাবলম্বী।
মোগলহাট স্থলবন্দর চালুর জন্য প্রতিশ্রুতি দিয়েছেন প্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী। এলাকা পরিদর্শন করেছেন ভারতের প্রতিনিধি দলও। এরপরেও স্থলবন্দর চালু না হওয়ায় হতাশ এলাকার মানুষ। Marufa Kamal, Channel S News desk.